নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা একদম অন্য ধরনের একটা রেসিপি, ব্রোকলি দিয়ে করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে ব্রোকলিটা নিয়েছি, দেখুন কত কত সুন্দর দেখতে, একদম ফুলকপির মতো, তবে প্রত্যেকটা মাথায় খুব ছোট্ট ছোট্ট ফুল, কিন্তু একদম কুড়ি কুড়ি মতো। যাই হোক, ব্রোকলিটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। এই যে কর্নফ্লাওয়ারটাকে আমি নিচ্ছি, আর আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেখান থেকে 2 চামচ মতো কর্নফ্লাওয়ারের মধ্যে দিলাম। আর এই যে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো নুন, আর অল্প পরিমাণ একটু জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যেই আমি ব্রোকলিগুলোকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। চামচ দিয়ে আস্তে করে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। এরপরে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসাবো, বসিয়ে সর্ষের তেল দেব। ব্রোকলিটা ভাজার জন্য তেলটাকে একটু মিডিয়াম গরম করব, খুব বেশি গরম করব না। এরপর ব্রোকলিগুলোকে আমি দিচ্ছি। ব্রোকলিটাকে আমি একটু ভেজে নেব। দেখতে সবুজ হলেও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ছাঁকা তেলে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা আইটেম, খুব অল্প সময়ও লাগে বানাতে। এই যে ভাজাটা এরকম দেখতে হবে। এরপর আমি তুলে নিচ্ছি।
আবারও কিছুটা দিয়ে দেব। ওই একইভাবে আবারও এটাকেও ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু ছিল, দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওই একই তেলে একটু পেঁয়াজ কুচানো আর রসুন কুচানো দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। হালকা একটু ভাজা হয়ে গেছে। এরপর ওই আদা আর কাঁচা লঙ্কা বাটা যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে এটাকে একটু কষিয়ে নেব। আর ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নেব। তার আগে এক চামচ মতো নুন দিলাম, স্বাদ মতো নুন, আর একটু চিনি দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। মশলাটা কষানো মোটামুটি হয়ে গেছে, ফুটে উঠেছে। এরপর আমি ভাজা ব্রোকলিটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ব্রোকলিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা একটু মোটামুটি হয়ে এসছে। এই সময় আমি দু তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেলা করে দিয়ে দিলাম, আর এক চামচ মতো একটু চিলি সস দিলাম। এক চামচ মতো টমেটো সস দিলাম। দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব।
আর একটু ডার্ক সয়া সস দেব, ওই এক চামচ মতোই দেব। কালারটা কত সুন্দর হবে। সয়া সস দিলে একটা সুন্দর একটা গন্ধ হয় আর কালারও খুব সুন্দর হয়। এই অবস্থাতেও তুলে খাওয়া যায়, খেতে খুব সুন্দরও লাগে। একদম শুকনো শুকনো হয়ে গেছে। তবে লুচি, পরোটা, রুটি এসবের সাথে খেতে গেলে একটু গ্রেভি না হলে ভালো লাগে না, সেই জন্য সামান্য একটু জল দিলাম। দিয়ে ভালো করে জলের মধ্যে এটাকে কষিয়ে নেব। এটা কষালেই একটা লালচে কালার চলে আসবে, যেহেতু সয়া সস দেয়া আছে। এই যে দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। খুব সুন্দর একটা আইটেম, খেতেও খুব সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। একদম খাসির মাংসর মতো কালারটা চলে এসছে। আমি তুলে একটু দেখাচ্ছি। এই যে দেখুন গ্রেভিটা এরকমই আসবে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.